তো বন্ধুরা, এখন কিন্তু বর্তমানে আধার একটি নতুন অ্যাপ কিন্তু গভর্নমেন্টের তরফ থেকে লঞ্চ করা হয়েছে। বর্তমানে এই অ্যাপের মাধ্যমে আপনি বিভিন্ন রকম সার্ভিসের লাভ উঠাতে পারবেন। বর্তমানে কোনো হোটেলে অথবা বিভিন্ন জায়গায় এখন বর্তমানে আপনাকে অরিজিনাল আধার কার্ড আপনাকে নিয়ে যেতে হবে না। এই অ্যাপের মাধ্যমে সেখানে খুব সহজে ভেরিফিকেশন করতে পারবেন এবং আপনার ডিটেলস সেভ অ্যান্ড সিকিউর কিন্তু থাকবে। এছাড়াও কিন্তু এই অ্যাপে অনেক নতুন ফিচার্স কিন্তু অ্যাড করে দেওয়া হয়েছে। তো সেই জন্য আজকে ভিডিওতে আপনাদের বলবো যে এই অ্যাপটি কীভাবে আপনি ইউজ করবেন, এই যে নতুন অ্যাপটি লঞ্চ করা হয়েছে গভর্নমেন্টের তরফ থেকে, এই অ্যাপটি কীভাবে ইউজ করবেন, কী কী নতুন ফিচার্স এসেছে, সমস্ত এডিটের পয়েন্ট কিন্তু আপনাদের দেখে দেবো। সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে, এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক।
তো সর্বপ্রথম আপনি গুগল প্লে স্টোরটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে সার্চ করবেন, কী লিখে সার্চ করবেন, এখানে লিখবেন যে আধার লিখে কিন্তু আপনি সার্চ করবেন। আধার লিখে সার্চ করে দেওয়ার সঙ্গে সঙ্গে বর্তমানে যে আধার, বর্তমানে একটা নতুন অ্যাপ কিন্তু গভর্নমেন্টের তরফ থেকে লঞ্চ কিন্তু করে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে বর্তমানে এই যে আধার নতুন অ্যাপটি লঞ্চ কিন্তু করে দেওয়া হয়েছে। এখানে লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন আধার আর্লি অ্যাক্সেস কিন্তু লেখা রয়েছে। এই যে অ্যাপটি বর্তমানে থেকে লঞ্চ করে দেওয়া হয়েছে, এই অ্যাপে অনেক রকমের কিন্তু ফিচার্স রয়েছে, নতুন নতুন কিন্তু অনেক রকম ফিচার্স কিন্তু রয়েছে এবং অনেক রকম আপডেট কিন্তু করে দেওয়া হয়েছে। যাদের আগে থেকে রয়েছে তারা আপডেট করে নেবেন এবং যারা নতুন তারা কিন্তু ইনস্টল করে নেবেন। করে নেওয়ার পর ওপেন করবেন, তারপর সবগুলো অ্যালাউ করে দেবেন। করে দেওয়ার পর এখানে ল্যাঙ্গুয়েজ, এখানে ল্যাঙ্গুয়েজটা আপনি সিলেক্ট করে নিয়ে আপনি নেক্সট করে দেবেন। করে দেওয়ার পর এখানে আধার নাম্বারটা আপনি সঠিকভাবে কিন্তু বসিয়ে নেবেন। আধার নাম্বারটা সঠিকভাবে বসিয়ে নেওয়ার পর তারপর আপনি কী করবেন, তারপরে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করে দেওয়ার পর তারপর কিন্তু নেক্সট পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে। নেক্সট পেজ ওপেন হয়ে যাওয়ার পর তারপর দেখতে পাচ্ছেন এরকম কিন্তু একটা SMS কিন্তু আপনাকে পাঠাতে বলবে, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনাকে SMS পাঠিয়ে আপনাকে ভেরিফিকেশান করতে হবে, ঠিক আছে। এই SMSটা অটোমেটিক কিন্তু চলে আসবে। এবার আপনি সেন্ড করে দেবেন। সেন্ড করে দেওয়ার পর অ্যালাউ করে দেবেন। করে দেওয়ার পর SMSটা কিন্তু চলে যাবে। SMSটা চলে যাওয়ার পর আপনার মোবাইল কিন্তু ভেরিফিকেশান হয়ে যাবে। আপনি ব্যাক করে দেবেন। ব্যাক করে দেওয়ার পর এইভাবে লোডিং হবে। লোডিং হয়ে যাওয়ার পর আপনার মোবাইল ভেরিফিকেশান কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। এরপর কিন্তু এইভাবে পেজ ওপেন হয়ে যাবে। এরপর আপনি টামার ঠিক চিহ্ন মারবেন, মেরে দেওয়ার পর পসির বাটনে ক্লিক করবেন। পসির বাটনে ক্লিক করে দেওয়ার পর তারপর কিন্তু একটা ফেস, আপনার কিন্তু ফেসটা এখানে এইভাবে দেখাবেন। যখনই এখানে গ্রিন হয়ে যাবে তখন কিন্তু ভেরিফিকেশান হয়ে যাবে। এইভাবে লোডিং হবে। লোডিং হয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছেন ফেস অথেন্টিকেট হয়ে গেল। এরপর কিন্তু লোডিং হয়ে আপনাকে এরকম পেজে নিয়ে চলে আসবে। এরপর কিন্তু 6 সংখ্যার একটি পিন বসিয়ে দেবেন, ঠিক আছে। আপনার নিজের ইচ্ছে মতো 6 সংখ্যার একটি পিন বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর আপনি নেক্সট করবেন। নেক্সট করে দেওয়ার পুনরায় কিন্তু 6 সংখ্যার পিনটা বসিয়ে সাবমিট করে দেওয়ার পর তারপরে ড্যাশবোর্ডটি আপনার সামনে এইভাবে ওপেন হয়ে যাবে। হয়ে যাওয়ার পর তারপর দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু ড্যাশবোর্ডটি ওপেন হয়ে যাওয়ার পর এখানে একটি QR code কিন্তু শো হয়ে গেছে। এবার একটু নিচের দিকে উপর দিকে টানলে এইভাবে কিন্তু শো হয়ে যাবে যে আপনার আধার কার্ডে দেখতে পাচ্ছেন এটা একটা আইডি কার্ডের মতো একটা আধার কার্ড। এটা কিন্তু আপনার সমস্ত ডিটেলস কিন্তু দেওয়া রয়েছে। এখানে ফটো দেওয়া রয়েছে, আপনার নাম দেওয়া রয়েছে, আপনার ডেট অফ বার্থ দেওয়া রয়েছে, জেন্ডার দেওয়া রয়েছে, অ্যাড্রেস দেওয়া রয়েছে এবং আধার নাম্বার কিন্তু এখানে লেখা রয়েছে। এবার আপনি যদি মার্কস অপশানে ক্লিক করেন সেক্ষেত্রে তাহলে প্রথম 8টি সংখ্যা এখানে ক্রস হয়ে গেল এবং শেষে 4টি সংখ্যা দেখা দিচ্ছে। এবার এখানে আধার স্ট্যাটাস দেখতে পাচ্ছেন বর্তমানে কিন্তু আধার কার্ডটি অ্যাক্টিভ রয়েছে।
এবার যদি আপনি লক অপশানে ক্লিক করেন সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লক হয়ে গেল। বর্তমানে কিন্তু আপনার আধার কার্ডটি অ্যাক্টিভ রয়েছে, কিন্তু আপনি লক করে দিয়েছেন। এবার আপনি আনলক অপশানে ক্লিক করলে পুনরায় কিন্তু এখানে দেখতে পাচ্ছেন বর্তমানে আপনার আধার কার্ডটি অ্যাক্টিভ রয়েছে, এখানে দেখিয়ে দিচ্ছি। এবার কোনো কারণে যদি আপনার আধার কার্ড গভর্নমেন্টের তরফ থেকে যে বন্ধ করে দেয়, এখানে কিন্তু ইনঅ্যাক্টিভ কিন্তু শো করবে, ঠিক আছে। ঠিক আছে, এইভাবে কিন্তু আপনি খুব সহজে আপনার ডিটেলস এখান থেকে চেক করতে পারবেন। এরপর এখানে কী কী সার্ভিস রয়েছে বা কী কী ফিচার্স অ্যাড করে দিয়েছে এবার একে একে আপনাদের বলে দিই। এবার কিন্তু আপনি নিচে দিকে যাবেন, নিচে দিকে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে স্ক্যান কিউআর বলে একটা অপশান কিন্তু দেওয়া রয়েছে। এই যে স্ক্যান কিউআর, এটা কিন্তু মেন ফিচার্স, ঠিক আছে। এবার এটা কী কাজে লাগবে দেখুন, ধরুন আপনি কোনো হোটেলে গেছেন অথবা বিভিন্ন জায়গায় আপনি যে আধার কার্ড দিয়ে সেখানে চেকিং করতে হবে অথবা সেখানে আধার কার্ড দিতে হবে, কিন্তু বর্তমানে কিন্তু আপনাকে যে অরিজিনাল আধার কার্ড দিতে হবে না, আপনি স্ক্যান করে আপনার আধার ভেরিফিকেশান খুব সহজে করতে পারবেন। স্ক্যান করার পর এরকম পেজ কিন্তু আপনার সামনে শো হয়ে যাবে। এবার আপনি কী কী ডিটেলস আপনি সাবমিট করতে চান সেটা আপনি সিলেক্ট করে আপনি ওকে করে দেবেন। করে দেওয়ার পর সেই ডিটেলস কিন্তু সাবমিট হয়ে যাবে এবং আধার ভেরিফিকেশান হয়ে যাবে, ঠিক আছে। ফলে কিন্তু আপনার ডিটেলসটা ডিজিটালভাবে ভেরিফিকেশান হবে, সেক্ষেত্রে আপনার যে আধার কার্ড সেভ অ্যান্ড সিকিউর কিন্তু থাকবে, ঠিক আছে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রিসেন্ট যে ট্রানজ্যাকশান, এখানে কিন্তু আপনি কোথায় কোথায় আপনার আধার কার্ডটা ইউজ করেছেন তার পুরো হিস্ট্রি চেক করতে পারবেন। এছাড়া আপনি শেয়ার অপশানে ক্লিক করে আপনার যে আধার কার্ডটি আপনি কাউকে শেয়ার কিন্তু খুব সহজে করতে পারবেন, ঠিক আছে। এখানে বলা হয়েছে আপনি কি ফুল শেয়ার করতে চান অথবা আপনি নির্দিষ্ট কোন কোন জিনিস কাউকে শেয়ার করতে চান সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে আপনি শেয়ার অপশানে ক্লিক করে কাউকে আপনি হোয়াটসঅ্যাপ অথবা বিভিন্ন জায়গায় আপনি আধার কার্ড শেয়ার কিন্তু করতে পারবেন, ঠিক আছে। আপনি যেগুলো যেগুলো চেকমার্ক করেছেন সেই সব ডিটেলস কিন্তু সে দেখতে পাবে, যাকে আপনি শেয়ার করবেন হোয়াটসঅ্যাপ হোক বা যেখানে শেয়ার করবেন সে কিন্তু সেগুলোর ডিটেলস দেখতে পারবে, ঠিক আছে। এছাড়াও অথ হিস্ট্রি এই অপশানে ক্লিক করে এখান থেকে আপনি ফুল লিস্ট চেক করতে পারবেন যে আপনার আধার কার্ডটি কোথায় কোথায় আপনি ইউজ করেছেন, তার পুরো লিস্ট এখান থেকে খুব সহজে আপনি দেখে নিতে পারবেন, ঠিক আছে। আর এখানে কী কী নতুন ফিচার এসেছে বা কী কী সার্ভিস এখানে রয়েছে তো স্যার দেখে নেবো। তো স্যার দেখার জন্য প্রথম কিন্তু পুনরায় আপনি সেই হোম পেজে চলে আসবেন। হোম পেজে চলে আসার পর এবার অনেকে যে মনে করছেন যে আমার বাড়িতে তো একটা মোবাইল বা দুটো মোবাইল, তো সেক্ষেত্রে আমি আমার পরিবারে আরও অন্যান্য সদস্যের আমি কিভাবে আধার ভেরিফিকেশান এইভাবে করব। তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে আপনার যে নাম লেখা রয়েছে এই অপশানে ক্লিক করে দেখতে পাচ্ছেন অ্যাড যে মেম্বার, অ্যাড অ্যানাদার প্রোফাইল, এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে আরও অন্যান্য মেম্বারের, আপনার পরিবারের অন্যান্য মেম্বারের ডিটেলস এখানে অ্যাড করতে পারবেন। তারও আধার কার্ড এইভাবে কিন্তু ভেরিফিকেশান করার জন্য আপনি এখানে অ্যাড প্রোফাইল অপশানে ক্লিক করে তার আধার নাম্বার বসিয়ে আপনি তার ডিটেলসও অ্যাড করতে পারবেন। কিন্তু একটা শর্ত আছে, আপনার যে এই মোবাইল নাম্বারটা এবং তার যে আধার কার্ডের যে মোবাইল নাম্বারটা সেম হতে হবে, ঠিক আছে। এই মোবাইল নাম্বারটা যদি তার আধার কার্ডও যুক্ত থাকে সেক্ষেত্রে তার আধার কার্ডও এখানে খুব সহজে অ্যাড করতে পারবেন, ঠিক আছে। যদি মোবাইল নাম্বার ভিন্ন হয়ে থাকে সেক্ষেত্রে আলাদা মোবাইল লাগবে, যে মোবাইলে সেই সিমটা রয়েছে সেই মোবাইল লাগবে, ঠিক আছে। এবং এখান থেকে আপনি আধার কার্ডটি খুব সহজে ডাউনলোডও কিন্তু করে নিতে পারবেন, ওকে। তো বর্তমানে কিন্তু এই আধার কার্ডের এই যে নতুন অ্যাপটা, এর মধ্যে কিন্তু অনেক রকমের ফিচার্স রয়েছে। আপনি আধার কার্ড এখান থেকে ডাউনলোড করতে পারবেন, আধার কার্ড কাউকে শেয়ার করতে পারবেন, অথবা আপনি কোনো জায়গায় গেছেন, হোটেলে গেছেন বা বিভিন্ন জায়গায় গেছেন, সেখানে চেকিংয়ের জন্য আধার কার্ড লাগবে, তো সেক্ষেত্রে স্ক্যান করে আপনি খুব সহজে আধার ভেরিফিকেশান করতে পারবেন, ঠিক আছে। বর্তমানে কিন্তু এই গভর্নমেন্টের নতুন অ্যাপটি লঞ্চ করা হয়েছে। বর্তমানে যারা যারা এই অ্যাপটি ইউজ করেননি তারা একবার ইউজ করে দেখতে পারেন। অ্যাপটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। এবং গভর্নমেন্টের এই যে নতুন অ্যাপটি লঞ্চ হওয়ার ফলে বর্তমানে কিন্তু যে অরিজিনাল আধার কার্ড আপনি বিভিন্ন জায়গায় কিন্তু সাবমিট করেন, সেক্ষেত্রে আপনার ডিটেলস কিন্তু সেভ অ্যান্ড সিকিওর থাকে না। ও এইসব কথা মাথায় রেখে গভর্নমেন্টের তরফ থেকে এই ডিজিটালভাবে আধার ভেরিফিকেশন কিন্তু চালু করেছে এই অ্যাপের মাধ্যমে। তো সেক্ষেত্রে আপনার ডিটেলস সেভ অ্যান্ড সিকিউর কিন্তু থাকবে, ঠিক আছে। তো এটা ছিল আজকে আপডেট। ভিডিওটা ভালো লাগলে ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন। এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.